Good morning my dear friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের সকালটা শুরু করলাম আমার গাছের লক্ষ্মী জবা, আর এখানে আছে রক্ত জবা, সরি রক্তগাঁধা। আজকের সকালটা সবার জন্য সুন্দর হয়ে উঠুক। তো চলে এসছে মা, লাউর ডগা কাটবে। এবারে ডোকা গেলে কিন্তু মোটা হয় না সেরম, না?
ডাক্তার লাউ নাকি পাথর পাথর দু করে মাই খাইব নিয়ে দিবা।
না। তো দেখো ওমা, এটা কলমি শাক না? দেখো এখানে কলমি শাক হয়েছে আমাদের, আর গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে, সাদা ধবধবে ফুলগুলো দেখতে কিন্তু খুব মজা লাগছে না? ছিঁড়ছো কেন পাপা তুমি? এখনো ব্রাশ করোনি কিন্তু তুমি, যাও গিয়ে ব্রাশ করো। তো চলো এখনই গিয়ে রান্না বসিয়ে দেবো। তো কি কি রান্না করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো লাউ শাক নেওয়া হয়ে গেছে, দেখো ওমা একটা লাউ ধরছে তো এখানে কাইট। তো আজকে রান্না করব মাটির উনুনে। তো দেখো মা লেপে দিয়েছে ঘরটা, সুন্দর চাকচাক করছে। তো চলো কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে আমার পিসি, হ্যালো বলো সবাইকে। হ্যালো এটা হচ্ছে আমার পিসিমণি, আর ওই যে মা মাছ কাটছে।
হ্যালো।
তো আজকে খড়ি দিয়ে রান্না করব। তো এবার আমি জালটা জেলে দেব। দিয়ে দিলাম।
তো জলটা, নিরামিষ তরকারির জলটা হচ্ছে উতলে গেছে, দেখো টকবগিয়ে। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম এখানে কেটে রাখা, ধুয়ে রাখা সবজিগুলো। এবার এটা বয়েল হতে থাক, ততক্ষণে ডালের বড়াগুলোকে আমি কোনটা কোনটা ভেজে নেবো সেটা সেটা একটু সাইড করে নিই। দেখো কেমন তরকারিটা টকবগিয়ে ফুটছে, ধা ধা করে জাল জ্বলছে, খুব মজা লাগছে দেখতে। আর এদিকে আমি শাকগুলো কেটে রেখেছি, ধুয়ে রেখেছি শাকগুলো। এই সবজিগুলো হালকা বয়েল হওয়ার পরে দিয়ে দেবো। তো সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, অত ঘেদা ঘেদা করে সেদ্ধ করব না। এবার আমি এখানে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। শাক পাতা দিয়ে বয়েল সবজি হবে। তো নামিয়ে ফেলেছি। এবার আমি ফোড়ন দেবো। ফোড়নে দিয়েছি কালো জিরা আর ছোটো ধনে। এবার হচ্ছে ডালের বড়া ভেজে নেব। দেখো কীভাবে তেলটা চুষে নেয় ডালের বড়াতে। তো ডালের বড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি নিরামিষটা এখানে ঢেলে দেবো। ঢেকে দিলাম। তো হয়ে গেছে আমার নিরামিষ তরকারি। দেখো ডালের বড়াগুলো একদম ফুলে ফেপে কত বড় বড় হয়ে গেছে। আর এদিকে করেছি হচ্ছে বকফুল ভাজি। ওই যে খেতে বসে গেছে পতিদেব। দেবো নিরামিষ?
লঙ্কা দাও।
ওই যে লঙ্কা। দেখো খালি খাও। দেবো? থালাটা একটু এদিকে নিয়ে এসো, পড়বে না এটা। ওর হচ্ছে ফেভারিট এই সবজিটা, ওর না সবারই ফেভারিট আমাদের বাড়ির।
হবে।
পরি। তো মাছ কাটা ধোয়া হয়ে গেছে, আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা করব চচ্চড়ি, আর এটা একটু বড় সাইজ, তো এটা আমি রেখে দিয়েছি, এটা করব মাছের ঝোল। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এবার আমি ভেজে নেবো মাছগুলো।
মাছগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে আমি আলু ফুলকপি ভাপের জন্য বসিয়ে দিয়েছি। হালকা ভাপিয়ে না নিলে কেমন একটা গন্ধ। তো মাছ ভাজা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। এই যে এটা ভাজা হলে হয়ে যাবে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি আলু ফুলকপিটা একটু ভেজে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তো তেলে দিয়ে দিয়েছি আমি কালো জিরা। এবার আমি এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো, এক থালা সবজি। দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে দেবো। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এদিকে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দেবো এবার। তো দিয়ে দিয়েছি আমি মশলা দিয়ে, এবার কষিয়ে নেব। আর এদিকে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেবো। তো চচ্চড়িটা হয়ে গেছে, এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেবো, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো চচ্চড়িটা আমি নামিয়ে ফেলেছি। নদীর মাছ দিয়ে করলাম চচ্চড়ি। এবার হচ্ছে আমি লাউ শাকটা দিয়ে দিয়েছি ভাজার জন্য বসিয়ে, আর ওদিকে তো আলু ফুলকপির তরকারি হচ্ছে। তো মাছের ঝোলটাও হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে নামিয়ে নেব। এই যে মাছ, এবার মাছগুলো দিয়ে দিব। হয়ে গেল। কালারটা মোবাইলে কেমন লাগছে গো দেখতে। তো মাছের ঝোল হয়ে গেছে, এবার হচ্ছে আমি নামিয়ে নেব।
তো কারা কারা খাবে আমার প্রিয় বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি জলদি করে কমেন্ট করে জয়েন হয়ে যাও খাওয়ার জন্য। তো শাকে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, কালো জিরে আর রসুন ফোড়ন লাউ শাকে। ফোড়নটা পড়ে গেলে তারপরে মিক্স করে নেবো শাকগুলো একসঙ্গে। তো লাউ শাকটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে ফেলেছি। দেখো একদম খেতে যা লাগবে দারুণ। তো রান্নাবান্না আজকের <coughs> কমপ্লিট হয়ে গেল, ভাতটা শুধু হয়ে গেলেই হয়ে যাবে। তো আমি এদিকে সব কিছু পরিষ্কার করে ফেলেছি, একদম রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের রান্না এতটুকুই। আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন বন্ধুরা আমার পাশে থেকো। দেখা হচ্ছে একটু পরে। Tata, bye bye.